তোমরা সবাই গেট রেডি উইথ মি ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করো। আজকে তোমাদেরকে দেখাবো এই গরমের মধ্যে কিভাবে ড্রেসের ফটোশুট করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz। আজকে আমার অনেকগুলো ড্রেসের ফটোশুট আছে, তাই আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আমি ক্যামেরার বাইরে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে সময় একদম কম। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে কমলা সুন্দরী পেজের কিছু ড্রেস দেখাবো। এই পেজের ড্রেসগুলো যেমন সুন্দর, তেমনই হচ্ছে তাদের প্যাকেজিংটা আরো বেশি সুন্দর। এরকম সুন্দর একটা প্যাকেজিং এর ড্রেসগুলো আসে। তো এখন ফার্স্টে হচ্ছে আমি একটা টু পিস পরে নিচ্ছি। দেন এই তো আমি ফুল রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই টু পিসটা থাকবে কাশ্মীরি কটনের মধ্যে, খুবই খুবই কমফোর্টেবল একটা টু পিস। আজকে দেখানো প্রত্যেকটা ড্রেস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে কমলা সুন্দরী পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এরপর হচ্ছে আমি একটা ওয়ান পিস পরেছি, এটাও বেশ কমফোর্টেবল, এটাও কিন্তু কাশ্মীরি কটনের মধ্যে। এই ওয়ান পিসটাতে হাতাতে, গলাতে এবং নিচের পোর্শনে কিন্তু লেস বসানো আছে ডাবল লেয়ারে, খুবই সুন্দর। তোমরা কিন্তু কমলা সুন্দরী পেজে এই ওয়ান পিসগুলো, টু পিসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে, দ্রুত অর্ডার করে ফেলো। এরপর হচ্ছে আমি একটা ইয়েলো কালারের ওয়ান পিস দেখাই, এটাও কিন্তু গলার এখানে লেস বসানো আছে, হাতাতে লেস বসানো আছে এবং নিচের পোর্শনেও কিন্তু লেস বসানো আছে। ওইটা কিন্তু সেম ওইটার মতোই, প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে আর অনেক বেশি কমফোর্টেবল ড্রেসগুলো। এরপর তোমাদেরকে একটা কটন ফেব্রিকের মধ্যে টপস দেখাই, এটা ব্লক প্রিন্টেড থাকবে আর কটন কাপড়ের মধ্যে থাকবে। হাতাতে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, গলাতে ডিজাইন করা আছে, ব্যাক পার্টেও ডিজাইন করা আছে। খুবই সুন্দর এই টপসটা আর অনেক বেশি ফ্যাশনেবল। এরপর তোমাদেরকে একটা ফতুয়া স্টাইলের টপস দেখাই, সামনে শর্ট থাকবে, পিছনে একটু লং থাকবে অ্যান্ড হাতাটাও বেশ সুন্দর ফ্যাশনেবল। আর এই ফতুয়াটা কিন্তু কটন ফেব্রিক দিয়ে প্যাচওয়ার্ক করা থাকবে। তো আজকের দেখানো প্রত্যেকটা ড্রেসই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে কমলা সুন্দরী পেজে। উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। সো তোমাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলো। Thank you so much for watching, bye.